বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের কিন্তু HSC 24 ব্যাচের হাতে কিন্তু বেশি সময় নেই, সামনে আপনাদের HSC পরীক্ষা। তো সবার মনে একটা প্রশ্ন যে ভাই আমার কি জিপিএ 5 আসবে, বা জিপিএ 5 আসার জন্য শেষ মুহূর্তে আমার কী করণীয়, এই টাইপের একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, যেটা একটা সময় আমরা নিজেরাও পড়ছি, আমাদের মাথায় ঘুরপাক খেয়েছে, সেই টাইমটা পার করে আসছি। তো এখন দেখলাম আপনাদের মনে এই প্রশ্নটা। তো আমি আমার একটা ফ্রেন্ড বর্তমানে শেরে বাংলা মেডিকেল কলেজ, যেটা বরিশালে অবস্থিত, ওইখানে পড়াশোনা করতেছে, ঢাকা ভার্সিটি, বুয়েট ও তিনটা জায়গায় চান্স পাইছে, তো এখন মেডিকেলে আছে। তো ওর স্ট্র্যাটেজিটা আমি আপনাকে বলবো এবং এই স্ট্র্যাটেজিটা অনেক হেল্পফুল অ্যান্ড আমি নিজেও এই জিনিসটা দেখছি এবং আমি তো অনেক স্টুডেন্টের পড়াই আলহামদুলিল্লাহ। সো ওর এই কথাগুলো বলি, তো সেই কথাগুলো আমি ইনশাল্লাহ এই ভিডিওতে বলার চেষ্টা করবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলে প্রচুর পরিমাণে শর্টকাট ক্লাস আসবে সামনে, হ্যাঁ, খুব সহজে এমসিকিউ হ্যাক্সগুলো আমি আপনাদেরকে শেখাবো, হাতে ক্যালকুলেশন কীভাবে করতে পারেন, অ্যাডমিশনে যে আগায় থাকতে পারেন, কারণ আপনি অনেক কিছুই পারেন। ই সমান এমসি স্কোয়ার, এম এর মান জানেন, সি এর উপর মান জানেন, কিন্তু ক্যালকুলেটর ছাড়া পারেন না, কথার কথা বোঝাচ্ছে। সো এটা কীভাবে ক্যালকুলেশন করা যায় সবই শেখাবো, সো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন। প্রথম কথা, হাতে কি বেশি সময় আছে? নাই। তাহলে আপনার যে জিনিসটা রাখতে হবে সেটা হচ্ছে আপনার যে মাইন্ড সেট আপ। হ্যাঁ, মাইন্ড সেট আপ বলতে কি বোঝায়, যে আপনার যে একটা কনফিডেন্স লেভেল, যে হ্যাঁ ইনশাল্লাহ আপনি পারবেন। দেখেন এই যে অনেক স্টুডেন্ট দেখবেন অনেক ভালো, কিন্তু পরীক্ষার হলে যায় সবগুলাই ফেলে। বিশেষ করে এই জিনিসটা দেখা যায় আপনার অ্যাডমিশনে, 1 ঘন্টার পরীক্ষা 60 মিনিট 100টা এমসিকিউ দাগাতে হয়, আসলে পারে না, এটা হচ্ছে সত্য কথা, কারণ পরীক্ষার হলে যায় আওলায় যায়। তো আপনার এই মাইন্ড সেট আপটা ঠিক রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমার যা আসুক আসুক। আমি আপনাকে একটু কনফিডেন্সের কথা বলি। আমার ফ্রেন্ড 3.89 পেয়ে সায়েন্সে ছিল, বিভাগ পরিবর্তন করে বর্তমানে ফিলোসফি অর্থাৎ দর্শন যে সাবজেক্টটা বলে ওইখানে পড়াশোনা করতেছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। তো আপনি যে ডিপার্টমেন্টের হন না কেন অবশ্যই জিপিএ 5 রাখাটা আপনার জন্য ভালো। অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট আমি বলবো, আপনি যদি সায়েন্সের হন তাহলে তো আপনার জিপিএ 5 অনেক আগায় থাকবেন, বিশেষ করে মেডিকেল সেক্টরে জিপিতে আগায় থাকবেন। আপনি বুয়েটে যদি বলেন জিপিএ 5 তো লাগবেই, তারপর আপনার 98 করে মার্কস লাগবে। কারণটা কি? কারণটা হচ্ছে দেখেন যে 98 মার্ক পায়, 98 মার্ক পায় তার গ্রেড এ প্লাস, যে 81 মার্ক পায় সেও কিন্তু এ প্লাস। কিন্তু বুয়েট কি করবে, অবশ্যই মার্কের দিক থেকে আগে নিবে। আমি আপনাকে সেটাই পয়েন্টে নিয়ে আসতেছি যে অবশ্যই জিপিএ 5 পেলে আপনার জন্য ভালো, কিন্তু জিপিএ 5 পাইলাম না তার মানে জীবন শেষ, বিষয়টা এমন না, কথা বুঝতেছেন? ওকে, তো আপনার প্রথমে যে জিনিসটা রাখতে হবে মাইন্ডসেটটা ঠিক রাখতে হবে, কনফিডেন্স নিজেকে বাড়াইতে হবে, নিজেকে গ্রো করতে হবে যে হ্যাঁ ইনশাল্লাহ পারবো। আর একটা জিনিস খাতায় লিখে আপনি আপনার যে হোয়াইট বোর্ড বা আপনার যে টেবিলের সামনে সুন্দর করে লিখে রাখবেন। কি কথা লিখবেন? যে সৃষ্টিকর্তা আপনাকে যে সৃষ্টি করছে সে যেটা ভালো হয় সেটাই লিখে রাখে। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? যেটা লেখা আছে সেটাই হবে, কিন্তু আমাকে পরিশ্রম করে যেতে হবে। হ্যাঁ, আপনার যেটা খারাপ হয় সেটা সে লিখবেন। আমি বারবার একটা উদাহরণ দিই এইভাবে, যে ধরেন আপনি মসজিদ থেকে বের হয়েছেন নামাজ পড়ে, তো এখন দেখেন বাহিরে মুষলধারে বৃষ্টি পড়তেছে, কিন্তু আপনার এখন বাসায় যাইতে হবে খুব তাড়াতাড়ি।
তো আপনি আল্লাহর উপর রাগান্বিত হতেই পারেন যে আমি নামাজ পড়ে বেরোলাম আর এখনই তুমি বৃষ্টি দিলা, কিন্তু ওই বৃষ্টির জন্য যে আসলে ফসল চারদিকে হচ্ছে এটা কি চিন্তা করছেন আপনি? তখন কিন্তু সে চিন্তা করে নাই বা আপনি চিন্তা করেন নাই, পরে রিয়েলাইজ করছেন যে আসলেই তো এই বৃষ্টি আমার একার সমস্যা, কিন্তু বৃষ্টির কারণে যে আমার শস্য উৎপাদন হচ্ছে এটা আমি খাইতে পারতেছি। চিন্তা করবেন এইভাবে। তো এই কারণে আপনার মাইন্ড সেট আপটা ঠিক রাখবেন, কনফিডেন্সটা আপনি নিজেই গ্রো করবেন যে হ্যাঁ যেটা আল্লাহ তাআলা লিখে রাখছে সেটা হবে, আমি একটু চেষ্টা করি। ওকে, 1 নাম্বার গেল। 2 নাম্বার হচ্ছে পয়েন্টে আসি যে তাহলে আপনার ফ্রেন্ড ভাই কী করছিল, পয়েন্ট আসবে না এরকম? ওকে, 2 নাম্বার পয়েন্ট যে আমার ফ্রেন্ড কী করছিল, মনে রাখবেন আপনারা তো অনেক পড়াশোনা করছেন, 18 মাস 17 মাস যে সময় পাইছেন অনেক পড়ছেন। এখন জাস্ট বইটা দূরে সরাই রেখা, বেসিক অনেক পড়া পড়ছেন এটা বাদ, বইটা দূরে রেখে জাস্ট টেস্ট পেপার বের করবেন। টেস্ট পেপার বের করে দেখবেন প্রথমে সূচিপত্রে অধ্যায় দিয়ে আছে এবং প্রথম 20 থেকে 22টা প্রশ্ন আছে বোর্ডের, Dhaka board 22, Dhaka board 21, Rajshahi board 21, Dhaka board 19, আমি আপনাকে বুঝাচ্ছি এরকম দিয়ে আছে। তাহলে একটা চ্যাপ্টার ধরে নিলেন, ভেক্টর নামে একটা চ্যাপ্টার নিলেন, হ্যাঁ ভেক্টর নামে দেখবেন DB Dhaka board 22, DB Dhaka board 21, Rajshahi board 21, এইভাবে দেখবেন কি এই যেটা 1 নাম্বার, 2 নাম্বার, এটা 3 নাম্বার, এরকম দেখবেন যে 22টা প্রশ্ন দিয়ে আছে, অনলি ফর এই 22টা প্রশ্ন দিয়ে আছে শুধুমাত্র বোর্ডের। এবং এর নিচে কি আছে বলেন তো? আচ্ছা সরি, দেখেন এর নিচে একটা জিনিস আছে, এর নিচে দিয়ে আছে 23 নাম্বারে এনডিসি নটরডেম কলেজ, এরপর আছে ভিএনসি ভিকারুন্নেসা। আপনার এইগুলো দেখতে হবে না, এগুলো টোটাল বাদ। তার মানে আমি আপনাকে এইটাই বুঝাইতে চাচ্ছি, শেষ সময়ে আপনি জাস্ট বোর্ডের প্রশ্ন করবেন, আর কিচ্ছু প্রয়োজন নাই। এটা হচ্ছে আমার কথা, যদি আপনি প্লাস পাইতে চান। আমি আবার বলতেছি, আপনার তো এখন বেসিক ক্লিয়ার অনেক করছেন, অ্যাডমিশনের পর পড়তে হবে না। অ্যাডমিশন আর একাডেমিক দুইটা আলাদা ভাই। আপনার প্রথম কাজ হচ্ছে জিপিএ 5 পাওয়া, ভালো একটা মার্ক নেওয়া, পরে 3 মাস অনেক পড়া পড়লে অনেক কিছুই হয়। এখন আপনার রেজাল্ট যদি খারাপ হয় আপনি তো এমনি শেষ, এটা হচ্ছে সত্য কথা। তাহলে এগুলো বাদ, ওকে। তাহলে এখন ভাইয়া আমি এগুলো করবো, এটা কিভাবে করব, এটা কিভাবে পড়বো, এরকম একটা প্রশ্ন আসে। তাহলে আমি কি বলছি, বোর্ড কিউবি, কিউবি মানে বোর্ডের কোশ্চেন ব্যাংকটা অবশ্যই শেষ করে ফেলবেন। এরপর আপনি 3 নম্বরে যেটা করবেন, আরে আল্লাহ রে, দেখেন 3 নম্বরে যে আপনি কি করবেন, 3 নাম্বার হচ্ছে বোর্ড কোশ্চেন। এখন ভাই এটা কেমনে করবো, আপনি নিজে সুন্দর করে একটা রুটিন বানান, আপনি নিজে সুন্দর করে একটা রুটিন বানাবেন যে দেখেন 30 দিন আছে, তার ভিতরে আমার 5 দিন এটা ধাপাত ধাপাত করে শেষ করতে হবে, মানে এইভাবে চিন্তা ভাবনা করবেন। আমি আপনাকে বুঝাচ্ছি, দেখেন নিজের রুটিন নিজে ছাড়া কেউ জানেন না। এখন এই যে কোশ্চেন ব্যাংক কারোর আছে যে 2 মিনিটে দেখলে শেষ হয়ে যায় গ খ প্রশ্ন, হ্যাঁ ভেক্টর গ খ নৈনকার অঙ্ক এটা সেটা আকডুম বাগডুম, অনেকের আছে যে 10 মিনিট লাগে। তাহলে আপনি জানেন যে আপনার কত সময় লাগবে, আপনি নিচে একটা রুটিন বানাবেন। আর মনে রাখবেন সবার আগে মাইন্ডসেট ঠিক রাখবেন যে আপনাকে অবশ্যই অবশ্যই যে কনফিডেন্স নিজে গ্রো করতে হবে, কেউ কখনোই কারোর কনফিডেন্স গ্রো করতে পারে না। কথা ক্লিয়ার? তো আপনি যদি এই মাফিক আপাতত চলতে পারেন আর কিচ্ছু লাগবে না, যে ভাই যত কথাই বলুক, আমি এইভাবে বললাম আপনাকে।
কথা ক্লিয়ার? বুঝতে পারছেন? অনেক মানুষ আছে বলে যে ভাই আমার আসলে কিছুই হয় নাই, এই হয় নাই, সে হয় নাই। এখন এই কথা বলে লাভ আছে? মনে রাখেন যে যেটা হবে সেটা আমি করবো। আপনি কোশ্চেন ব্যাংক ছাড়া আর কিচ্ছু করতে হবে না। এটা হচ্ছে আমার Strategy, আমার ফ্রেন্ডের Strategy, অ্যান্ড আমি এটা ফলো করি। কথা বুঝতে পারছেন? অ্যান্ড স্টুডেন্টকে এইভাবে গাইড করার চেষ্টা করি। শেষ মুহূর্তে এসে আপনি এমসিকিউগুলো সলভ করেন কই থেকে? অবশ্যই টেস্ট পেপার থেকে। টেস্ট পেপারের ভূমিকা আসলে অপরিসীম। হ্যাঁ, ওই যে আপনারা নিজেরা পড়ছেন না যে টেস্ট পেপারের ভূমিকা আসলেই অপরিসীম, সেটা বলার বাহিরে। কারণ আপনি যখন একটা টেস্ট পেপারে দিনাজপুর বোর্ড 22-এরটা দেখছেন, রাজশাহী বোর্ড 21, দেখবেন যে এইটার গো আর এটা গত একই কিরে, নদীর এপার থেকে ওপারে যেতে কত সময় লাগবে। আবার দেখবেন বরিশাল বোর্ডের সেম টাইপের প্রশ্ন। যখন আপনি এই জিনিসগুলো দেখবেন আপনার কনফিডেন্স অনেক বেড়ে যাবে, একই জিনিস ভালোই লাগবে। তার আগে আবার বলি, যদি আমার চ্যানেলে নতুন আজকে হয়ে থাকেন, আমার অনেক ক্লাস আসবে, অনেক জায়গায় তো অনেক লাইক দেন, আপনি একটা লাইক দিলে হবে ভিডিওটা অনেক রিচ করবে, আপনার ফ্রেন্ডের কাছে যাবে, আপনার ফ্রেন্ডও দেখে উপকার হবে, ঠিক আছে? এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন, আপনাদের অনেক ক্লাস আসবে, অনেক সাজেশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই ছিল আপাতত কথা। এভাবে পড়তে থাকেন। আর যদি কোনো ধরনের সমস্যা হয় আমাদের ভিডিওর কমেন্টে, আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে যুক্ত থাকলে আপনি অনেক ধরনের আপডেট পাবেন। আপনি গ্রুপে থেকে যে কোনো প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সিনিয়র অনেক ভাই আছে সেখানে, 4500 উপরে মেম্বার আলহামদুলিল্লাহ। এই ছিল কথা। আর মনে রাখবেন যে মুসলিম হয়ে থাকলে চেষ্টা করবেন নামাজ পড়ার, অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি অনেক বেশি রেসপেক্ট থাকবে। এই ছিল কথা। তো দেখেন শেষটা কি হয়, আশা করি শেষটা অনেক সুন্দর হবে, হতাশ হয়েন না। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, নিজে খেয়াল রাখেন। সালামু আলাইকুম।